বন্যায় ছয় মাস কেটে যাওয়ার পরও খানাকুলের বলাইচকে নদী বাঁধ সারাইয়ের কাজ সম্পূর্ণ না হওয়ায় বিপত্তি। বড় জল ছড়ায় হাজার বিঘার বেশি চাষের জমি বর্তমানে জলের তলায়। তড়িঘড়ি বাঁধ বাঁধার কাজ চলছে। ঘটনাস্থল থেকে সরাসরি আমাদের প্রতিনিধি সৌরভ মণ্ডল উপস্থিত আছেন। কি জানাচ্ছেন সৌরভ, আসুন শুনে নেওয়া যাক ওনার মুখ থেকে।
ছমাস অতিক্রান্ত, কেন হলো না বলাইচকের এই পাকাপোক্ত যে ভেঙে যাওয়া যে নদী বাঁধ কেন সারাই হলো না, সেই নিয়ে এলাকার মানুষ কিন্তু ক্ষিপ্ত। আমরা কথা বলে নেব কেন হলো না, ছমাস কেটে যাওয়ার পর কেন হলো না, যার জেরে হাজার হাজার চাষি আজ কাঁদছে। কি বলবেন?
কেন হলো না বলতে বিষয়টা যেটা আমরা গোপন সূত্রে বা মারফতে জানতে পারছি যে যেহেতু এখানে বিরোধীরা শাসন করছে বা বিরোধীদের পঞ্চায়েত, সেই জন্য যে ইরিগেশন দপ্তর আছে সেই ইরিগেশন দপ্তর থেকেই কোনো মানে কাজের গুরুত্ব নেই, যে কাজটা তড়িঘড়ি করতে হবে সেই রকম কোনো মানসিকতা নেই। এই ইরিগেশনের যিনি মন্ত্রী থেকে শুরু করে সমস্ত জায়গায় আমাদের যারা এখানকার লোকাল নেতৃত্ব রয়েছে ওনারা চিঠি করেছেন, তার সত্ত্বেও কাজ আগায়নি। বিজেপি এখানে শাসিত পঞ্চায়েত, ব্লক এবং এমএলএ বিজেপি, সেই কারণেই এখানে করতে দেয়নি তৃণমূল সরকার।
কথা হচ্ছে
তাদের পক্ষতে বলতে জনগণের স্বার্থে বাঁধতে হবে।
হুম
বড় চাষ আছে, চাষের এই আলু ফালু ক্ষতি হয়ে গেল, এতে বহুত টাকা নষ্ট হয়ে গেছে।
মানুষ হুম হুম
এবার এই চাষের জন্য তো আমাদের মানে এ ব্যাপার আছে, আমরাও চাইছি।
কবে থেকে বাঁধ বাঁধা শুরু হলো?
বাঁধ হচ্ছে বড় জল আসার আগে থেকে বাঁধ বাঁধা শুরু হয়েছে।
না, এই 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 যে বাঁধ ভাঙার পর আজ থেকে শুরু হয়েছে নাকি?
হ্যাঁ, এইটা হচ্ছে কাল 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 থেকে শুরু হয়েছে।
এই মুহূর্তের আরো একটা আপডেট দেবো। বলাইচক যেই জায়গাটা ভেঙে দুশো মিটার যেই জায়গাটা ভেঙে ছ মাস আগে বন্যা, আর সেই জায়গায় আবারও পুনরায় মাটির বাঁধ দিয়ে যতটুকু রক্ষা করা যায় সেই কাজ চলছে, যুদ্ধকালীন তৎপরতায় সেই কাজ চলছে। এই মুহূর্তের এক্সক্লুসিভ ছবি জাগরণ বাংলা নিউজের পর্দায় আমি তুলে ধরার চেষ্টা করছি। মাটির বাঁধ দেওয়া হচ্ছে এবং যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে।
নমস্কার, আপনারা দেখছেন এই মুহূর্তে জাগরণ বাংলা নিউজ, আপনাদের সঙ্গে আমি পায়েল। আমি পায়েল। আমরা যোগাযোগ করার চেষ্টা করছি খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষের সঙ্গে। সুশান্ত বাবু আমাদের সঙ্গে রয়েছে। সুশান্ত ঘোষ আমাদের মুখোমুখি হয়ে কি জানালেন টেলিফোনের মাধ্যমে, আসুন ওনার মুখ থেকে শুনে নেওয়া যাক।
হ্যাঁ স্যার, আপনার যে খানাকুলের যে বন্যা মানে বড় জল ছাড়ার পর যে প্রায় বহু কৃষক কাঁদছে, সেই নিয়ে আপনার প্রতিক্রিয়া কি?
দেখুন, এখন তো রাজ্য সরকারের গাফিলতির কারণে এই বড় বাঁধ যেটা ভেঙে গিয়েছে, যেটা ইরিগেশন ডিপার্টমেন্টের টেন্ডার করার কথা ছিল। প্রথম পর্যায়ের একটা কাজ ওখানে শুরু হয়েছিল, যেটা হচ্ছে রিং বাঁধ, যেখান যেখানগুলোই এই বন্যায় মানে নদীর বাঁধগুলো ভেঙে গিয়েছিল, সেই নদীর বাঁধগুলো প্রথম পর্যায়ে একটা টেন্ডার করা হয়েছিল, যেটা ইরিগেশন ডিপার্টমেন্টের মাধ্যম দিয়ে। সেটা হচ্ছে প্রাথমিক পর্যায়ের একটা কাজ, বালির বস্তা দিয়ে।
বা হচ্ছে আপনার মাটি দিয়ে এই কাজগুলো করা হচ্ছিল।
হুম।
কিন্তু এই যে চিংড়ার বলাইচক গ্রামের যে বাঁধটা, এটা কিন্তু প্রাথমিক পর্যায়ের কাজটা শেষ হয়নি। প্রথম কাজটা শুরু হয়েছিল, যে এজেন্সি নিয়েছিল সেই এজেন্সি কিছুদিন কাজটা করে মোটামুটি হাফ পর্যায়ের কাজটা করে সে কিন্তু চলে গিয়েছিল, সে পুরো কাজ কমপ্লিট করেনি। তো হাফ কাজ করে চলে যাওয়ার পর বারবার আমরা রাজ্যের ইরিগেশন ডিপার্টমেন্টকে জানিয়েছি, এই ইরিগেশন এটা হচ্ছে হাওড়া দামোদর লোয়ার, এই ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে এটা দেখা হয় এই কাজটা। সেই সঙ্গে এল এন টির গত বছর একটা কাজ হয়েছিল, কয়েক হাজার কোটি টাকা খরচ করে সেন্ট্রাল গভর্নমেন্ট এই গার্ডওয়াল তৈরির জন্য টাকা দিয়েছিল। এবার স্টেট সেচ দপ্তর থেকে এটাকে পরিচালনা করা হচ্ছিল, তো কাজেই গলদ ছিল। গত দু বছর আগে যে এই এল এন টির কাজটা হয়েছে, গার্ডওয়াল তৈরি হয়েছে, এখানেই গলদ ছিল যে সঠিকভাবে বাঁধটা বাঁধা হয়নি, সঠিকভাবে এই গার্ডওয়ালটা তৈরি করা হয়নি, যার কারণে এই বন্যায় বাঁধটা ভেঙে গিয়েছিল।
আপনারা দেখছেন জাগরণ বাংলা নিউজ। জাগরণ বাংলা জেগে থাকে, জাগিয়ে রাখে।